আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন ধরেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বার্ধক্যজনিত কারণে তিনি অনেক অসুস্থ। তাকে এভার কেয়ার হাসপাতালে ইনসেপটিক কেয়ারে বর্তমানে রাখা হয়েছে। এ নিয়ে বাংলাদেশে কয়েকদিন ধরেই এই বেগম খালেদা জিয়ার জন্য বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, আপনার বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন এবং থানা পর্যায়ে মিলাদ পড়াচ্ছে এবং তার জন্য দোয়া কামনা করছে সকলের কাছে, ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে। এত কিছুর ভেতর বিএনপির বেশ কিছু অতি উৎসাহী নেতা, অর্থাৎ যারা কোথায় কি বলতে হয় সেই কথাটাই ভুলে গেছে। আজকে আমি এই অত্যন্ত দুঃখের সাথেও তারপরও আমি একটি গল্প বলছি আপনাদের সাথে। এক বোকা জামাই, সে শ্বশুরবাড়িতে গেছে। তো শ্বশুরবাড়ির মানুষ জানতো যে এই জামাই বোকা টাইপের। সে তখন ওই শ্বশুরবাড়ির লোকজন তাকে বলেছেন যে, জামাই যদি কাউকে দেখেন মুরব্বী, বলবেন আসসালামু আলাইকুম। আর যখন খাবার নেবেন, অর্থাৎ যখন ভাত খেতে বসবেন কিংবা কোনো কিছু খেতে চাইবেন, খেতে আগে বলবেন বিসমিল্লাহি রহমান রহিম। তখন ওই যখন জামাই একেবারে পুরো মজলিসে যে উপস্থিত, তখন সবাইকে দেখে হঠাৎ করে বলে উঠল বিসমিল্লাহি রহমান রহিম। সবাই তো হু হু করে হেসে দিল। তো হেসে দেওয়ার পর জামাই বুঝতে পারল যে বিষয়টা হয়তো ভুল হয়ে গেছে। তখন বলল যে আসলে কি বলতে কি খাইয়া ফেলাই এটা বুঝতে পারলাম না। এখন এই মুমূর্ষু অবস্থায় যেখানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে, যাকে নিয়ে সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে শুধুমাত্র তাকিয়ে আছে, হয়তো তিনি অসুস্থ হবেন কিংবা তাকে আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন, একেবারে স্বাভাবিক একটি বিষয়। কারণ 18,000 মাকলুকাত যখন সৃষ্টি হয়েছে, অর্থাৎ যে প্রাণীটার সৃষ্টি হয়েছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা একেবারেই স্বাভাবিক এবং মমিন মুসলমানদের জন্য এটা অত্যন্ত সুখকর একটি বিষয়। মৃত্যুটা প্রত্যেকটি মুসলমানের জন্য একটা সুখের জিনিস, কারণ প্রত্যেকটা মানুষ মৃত্যুর পর তার চিরস্থায়ী যে বন্দোবস্ত, চিরস্থায়ী একটা জায়গায় চলে যাবে, এই বিষয়টা একেবারে নিশ্চিত। কিন্তু বিএনপির একজন নেতা বক্তব্যে তিনি বলেছেন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জানাজার নামাজ হবে খালেদা জিয়ার। আরেক নেতা বলেছেন, জানাজার রেকর্ড ভাঙবে খালেদা জিয়া। বিএনপি নেতা মঞ্জুর এলাহি তিনি এই কথাটা বলেছেন। দুই পাগলের প্রলাপ, অর্থাৎ খালেদা জিয়া এই মুহূর্তে আমরা জানি যে এভার কেয়ারে, ইনসেপটিক কেয়ারে, অর্থাৎ নীরব যে পর্যবেক্ষণ চলছে তাকে দেওয়া হচ্ছে। তিনি হয়তো বেঁচেও থাকতে পারেন, আল্লাহ তাআলা চাইলে তিনি আরও 20 বছর বাঁচতে পারেন, এটা একেবারেই আল্লাহ তাআলার ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু আমাদের বাংলাদেশের নেতারা কখন কোথায় কি বলতে হবে সেটা হয়তো তারা ভুলে গেছেন। এই অযোগ্য এবং এইসব নেতাদেরকে আসলে বিএনপিতে ঠাঁই দেওয়াটা আমার মনে হয় সবচেয়ে বড় বোকামি। যেখানে একটি মানুষ এখনো বেঁচে আছেন তার জানাজা নিয়ে কেন কথা হবে? এই বিষয়টা কিন্তু অনেকগুলো চ্যানেলে আপনার এই ইউটিউব, ফেসবুকে কিন্তু ট্রল করা হয়েছে এইসব নেতাদের বিরুদ্ধে। আসলে আমরা রাজনীতিটাকে এতটাই বিতর্কিত করে ফেলছি ইদানিং, বিএনপি বিশেষ করে এই বিতর্কিত রাজনীতি থেকে বিএনপি এই গত 16 মাসে যা ঘটনা ঘটিয়েছে এটা আসলে বিশ্বাসের অযোগ্য। আমরা বুঝতেই পারি না যে এই নেতাগুলো, যারা এই শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন, তারা কিভাবে অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক কথাগুলো বলে এই যেখানে সারা পৃথিবীর মানুষ এই ফেসবুক, ইউটিউবে, এই যে আপনার বর্তমানে যে তথ্য প্রযুক্তির যুগ, এই যুগে কিভাবে অপ্রাসঙ্গিক কথা বলে তারা জনগণের ট্রলের শিকার হচ্ছেন, এটা আমার বোধগম্য হচ্ছে না। একদিকে যেমন বিএনপির এই মুহূর্তে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি লন্ডন থেকে ফিরতে পারছেন না বিভিন্ন ইস্যুতে, বিভিন্ন কারণে তিনি বাংলাদেশে আসার কোনো সুযোগ পাচ্ছেন না কিংবা তাকে সরকার সুযোগ দিচ্ছে না। একদিকে তার মায়ের মৃত্যুশয্যায় তিনি আসতে পারছে না, এটা একটি বড় দুঃখ। অন্যটি হলো নির্বাচন মাত্র আর 2 মাস পরে নির্বাচন হচ্ছে। এই নির্বাচনের আগে যদি তারেক রহমান বাংলাদেশে না ফিরতে পারে, আমার মনে হয় না যে নির্বাচন খুব বেশি একটা সুবিধা করতে পারবে জাতীয়তাবাদী দল বিএনপি। তার কারণ বাংলাদেশের মধ্যে বর্তমানে যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তারেক রহমান ব্যতীত মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, তারপর আছেন বরকতুল্লাহ বুলু, এরকম যারা নেতৃস্থানীয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই ধরনের যারা একেবারেই শীর্ষ পর্যায়ের নেতা, আজকে তাদের মুখ থেকে আমরা যেই ভাষাগুলো শুনি, তারা যে কি বলতে চায় এই বিষয়টা বুঝতে পারে না। তারা এই কথাটা বুঝতে পারে না যে আজকে আমি একটি কথা বলবো, এক সেকেন্ডের মধ্যে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে যাবে। এই অমূলক এবং অপ্রয়োজনীয় বাক্য ব্যয় না করে আমি যদি গঠনমূলক কিছু আলোচনা করি, এটাই হয়তো শ্রেষ্ঠতম হতে পারে। কিন্তু তারপরেও বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন, আমি আজকে দুইজন নেতা, একজন নেতার নাম বললাম, সেটা হলো তিনি বলেছেন যে জানাজার রেকর্ড ভাঙবে খালেদা জিয়া, খালেদা জিয়ার জানাজায় বিএনপি নেতা মঞ্জুর এলাহি। আসলে মঞ্জুর এলাহি কি বুঝতে পেরেছেন যে খালেদা জিয়া কখন মারা যাবেন কিংবা তার জানাজাটা কিভাবে হবে, কোথায় হবে? এতটা মানে অপ্রয়োজনীয় এবং অতি কথনের কারণে আজকে বিএনপির ভোট কমেছে। গত এই 16 মাসে মিনিমাম 30% ভোট কমেছে শুধুমাত্র এই অযোগ্য কিছু নেতার অপ্রাসঙ্গিক এবং অমূলক এবং অকথ্য ভাষায় কথাবার্তা বলার কারণে। এইসব জাতীয়তাবাদী বিএনপির যে দলটি গত 54 বছরে তিন তিনবার এদেশের ক্ষমতায় এসেছেন, প্রায় 200-220টি আসন পেয়ে বিএনপি এই জয়লাভ করেছিলেন। কিন্তু এই মুহূর্তে তাদের অতিকথনের কারণে জনগণ যেমন বিতৃষ্ণায় অনুভব করছে এবং আমরা যারা সাধারণ মানুষ আছেন তারাও বিষয়টা নিয়ে ট্রল করছেন। তার কারণ একজন যোগ্যতম লোক কিংবা একজন যিনি গঠনমূলক আলোচনা করার কথা, সেই গঠনমূলক আলোচনা থেকে যখন একটি রাজনৈতিক নেতা ভিন্ন দিকে ধাবিত হয়, অর্থাৎ অপ্রয়োজনীয় কথায় ট্রল করার মতো কথা বলে, তখন কিন্তু এর চাইতে আপনার অযোগ্য কোনো নেতা আর হতে পারে না। এই মুহূর্তে তিনি তার যে শারীরিক অবস্থা, সমস্ত বাংলাদেশের মানুষ সহ সারা পৃথিবীর মানুষ তার জন্য দোয়া আরোগ্য কামনা করছে যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যায়। অথচ এই বিএনপির নেতারা পড়ে আছে, বেশ কয়েকজন নেতা পড়ে আছে, তার জানা যায় কয় হাজার লোক হবে, কিভাবে হবে, কখন হবে, অথচ তার এখনও তিনি এভার কেয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থা রয়েছেন। আল্লাহ তাআলা তাকে সুস্থ করুক, এটাই আমরা প্রত্যাশা করি। এবং তার এই সুস্থতা কামনা না করে তার এই নেতারা শুরু করেছে কখন তিনি মারা যাবেন, কখন তার জানাজা হবে, কয় লক্ষ লোক হবে। এটা একটা মানে এমন একটা রাজনীতির বীজ ঢুকিয়ে দিয়েছে বাংলাদেশের এই রাজনীতিবিদদের মাথায় যে আমি যা বলবো মনে করে যে সমস্ত বাংলাদেশের মানুষ তাকে হা হা করে একেবারে হাততালি দিবে। এরকম অপদার্থ ননসেন্স এবং এই অযোগ্য নেতাদেরকে বিএনপি থেকে যদি খুব দ্রুত বহিষ্কার না করা হয়, আমার মনে হয় না বিএনপি খুব বেশি একটা ভালো এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুব ভালো একটা রেজাল্ট করতে পারে। এই অযোগ্য কিছু নেতা এবং তাদের গলা টিপে ধরলে হয়তোবা বিএনপি আবারও পুনরায় তাদের পূর্বের জায়গায় ফিরে আসতে পারে জনপ্রিয়তার দিক থেকে। অন্যথায় দেশের বর্তমান যে পরিস্থিতি, দেশের সাধারণ মানুষ যা বোঝে এবং জনগণ যা বোঝাতে চায়, জনগণ তার চাইতে বেশি বোঝে। অর্থাৎ নেতারা যা বোঝাতে চায় জনগণ নেতাদের চেয়ে অনেক বেশি বোঝে, যার কারণে এই মুহূর্তে এই নেতাদেরকে নিয়ে বিতর্ক এবং ট্রল করা হচ্ছে। আমরা আশা করব যে খালেদা জিয়া সুস্থ হয়ে যাক এবং আল্লাহ তাআলা তাকে আরও 20 বছর বাঁচিয়ে রাখুক এবং এদেশের পুনরায় আবারও তিনি ক্ষমতা আসুক, এটা আমরা প্রত্যাশা করি। আমরা তার জানাজায় কয় হাজার লোক হবে সেটা নিয়ে আমরা গবেষণা করছি না। যদি তিনি মারা যান তখনকারটা তখনকার সময় কয় লক্ষ লোক হবে, কয় হাজার হবে, কয়জন হবে সেটা হলো আল্লাহ তাআলা জানে। এর চাইতে বেশি কিছু বলতে চাই না। তবে অনুরোধ করব, হাত জোর করে বলবো, বিএনপির কোনো নেতা যদি এই উল্টাপাল্টা কথা বলে তাহলে এর চাইতে বড় আর দুঃখ নেই। আমরা মনে করব খুব দ্রুতই এই ধরনের অযোগ্য নেতাদেরকে দল থেকে বহিষ্কার করা হোক। অন্যথায় দলের যেমন সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, অন্যদিকে এদেশের মানুষ, সাধারণ মানুষ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে। ধন্যবাদ সবাইকে।